নমস্কার বন্ধুরা, ননশেফ জয়ার আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আমার বাড়িতে আছি, মানে আমার গ্রামের বাড়িতে। তো আপনাদের একটা খুব সুন্দর জিনিস, আমি আমি বাড়িতে বেরোনোর জন্য রেডি, বাড়িতে বেরোবো। তো ভাবলাম যে এই সুন্দর জিনিসটা যদি আমি আপনাদের সাথে না শেয়ার করি, মানে সব কিছু যেহেতু আমাদের বাড়ির আমি সব কিছুই মোটামুটি কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো এটা যদি না শেয়ার করতে পারি তো আমার জন্য এটা অনেক বেশি কষ্টের। তো ভাবলাম এটা একটু শেয়ার করেই নিই। এই যে আমাদের জমিতে ধান রোয়া চলছে, যে ওগুলো তো রোয়া হয়ে গেছে, ওগুলো কয়েকদিন আগে রোয়া হয়েছে। খোয়া কী করছিস বাবা, ভাত খাচ্ছিস? খোকা এখানে রাতের রান্না দেশি মুরগির জল দিয়ে ভাত খাচ্ছে। ভাত খাচ্ছি, যাবো কি করে বাবা? আমি তো রেডি হয়ে গেছি, এখন তো যেতে পারবো, কাদায় ডেবে যাবো না। তা এতটা লাফাবো অনেকটা তো। এই যে চাতর, মানে ধান যে রোয়া হয় মেনলি এটাকে বলা হয় চাতর। তুই নিজে বাবা ফোনটা। তো এই চাতরে প্রথমে বীজ, ধানের যে বীজটা হয় সেই বীজ, মানে বীজটাকে ফেলে ধানের চারাগুলো হয়েছে।
ওই ভেতরে বেশি পা দাও, আমি ওই তো ধান নিয়ে যাবো, পাতা পাতা নিয়ে যাবো।
তুই নিয়ে যা বাবা, আমি ডেবে যাবো। ওগুলোকে তোলা হয়েছে, পাতা মেরে এই যে সব আটি আটি বাঁধা হয়েছে। দাঁড়া দেখি, তুই ধর ফোনটা, দাঁড়া।
তুমি যাও, যেতে পারবে আস্তে আস্তে। চলে যাচ্ছ বেশি
হুম বেরোবো, এখানে রাখি। লাভ দিই একটা।
ভাবতে পারবে তো?
হুম ওয়ান টু
হ্যাঁ এই তো,
পেরেছি। চ আমি নিয়ে যাই দুটো, কটা কটা নিয়ে যাবো।
তুমি যে করা পারবে।
চ, পড়ে গেল। এই যে এগুলো ধান গাছ, হ্যাঁ এগুলোকে রোয়া হবে মাটিতে, তারপর সোনার ফসল ফলবে। তো আমি একটু যাই, আমি বাড়িতে যাবো বলে রেডি হয়ে গেছি, তবু হ্যাঁ কানাটাই ভারতী।
সাবধানে, বেশি পড়ে যাবে কিন্তু।
ও হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ রেখে দিয়েছিলাম, এই যাবো এখন। হুম
এই যে দেখছেন যে বাঁধটা ধরেই যাচ্ছি, এই আলের বাঁধ ধরে এই যে যেটাতে এখনও পর্যন্ত ধানটা রোয়া হয়নি, এটা হলো আমার বড় জ্যাঠামশাইদের জমি। আর মাঝখানে যেটা রোয়া হয়েছে সবে সবে সেটা হলো আমাদের। আর তার ওই পারে যেটা রয়েছে সেটা হলো আমার মেজো জ্যাঠামশাইদের। তো শুধুমাত্র বড় জ্যাঠামশাইদের জমিটা চাষ করতে এখনও বাকি রয়েছে। তো এটাতে আজকে রোয়া হচ্ছে, সব হয়ে গেছে। তো মোটামুটি দু তিন দিন আর টাইম লাগবে পুরো রোয়াটা কমপ্লিট হতে। তো আমি যেহেতু বাড়িতে ফিরবো, তো সে কারণেই আমি আর কি রেডি হয়ে গেছিলাম। তারপরে ভাবলাম না, মানে একটু যাই, গিয়ে সবার সাথে একটু কথা বলে আসি। দাদারা বৌদিরা সব মাঠে রয়েছে।
হয়ে কিছু হয়
পিসি তোমার আজকে যেতে হবে না, তুমি আজকে আমাদের রুইয়ে দাও।
তুই এই কথা বললি? ভাই স্কুল না,
ও
ওই দিকের আলটা ভালো আছে না, এখান থেকে মারতে মারতে হবে না।
হ্যাঁ
এ হোসেন রোয়া কদ্দূর? ও জল দেওয়া চলছে, এবার জলে দিয়ে দেবো তো।
হ্যাঁ,
ওই ওই আলটা ভালো আছে না, ওখান থেকে লাভ, এখান থেকেও একটা মারতে হবে নাকি?
এখান থেকে বেশি লাভ দিলে তুমি স্লিপ খাবে।
হ্যাঁ তুই যা ওইদিকে একটু ধানটা রুচ্ছে একটু দেখে নিয়ে যা। এই পাতাগুলো দেখা, এই যে এত এই পাতাগুলো এখন এই দিকটা হয়ে যাবে না এই পাতাগুলোতে, আবার ওইগুলো ওই দিকের জন্য আবার মারতে হবে।
হ্যাঁ,
ও না, যে কি বলে বাসি দিচ্ছে, মই দিচ্ছে, লেবেল করছে পুরো মাঠটাকে। যা দিয়ে যা,
আমি দুটো পাতা নিয়ে যাই, জল পড়ছে জল।
নিয়ে যা কটা। হ্যাঁ
তো আমাদের এখানে এখন রোয়া হচ্ছে, আমি এখন ক্যামেরাম্যান। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এখানে সব রোয়া হচ্ছে। ক্যামেরাম্যান।
আচ্ছা আচ্ছা, বাবার ডাক, বাবার ডাক।
হ্যাঁ,
কি হইয়ে ভিডিও হয়ে গিয়ে আছে, ভিডিও করতে আইসা রুচি। হ্যাঁ কখন যাচ্ছ? এ ভিডিও করতে হলে আমার সকাল হবে।
কর ভিডিও কর। এ আবার আসবা, আমি রুচি আমি কি করো শালা দেখতে পেলাম না।
এই এই তা আজকে থাক, আজ খাদ্য বোন খাসি দে।
ওরা আজ খাই খেতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমরা বলেছি এবছর ভোট ঠাকুর যাব না, এবছর ভোট ঠাকুর যাব না।
এক মাস হয়ে গেছে, এক মাস তো।
এগুলো সব রোয়া হবে, সব দেখতে পাচ্ছেন। এখানে আমাদের বাঁশি দেওয়া হচ্ছে,
মাটিটা লেভেল করা হচ্ছে তাই না? এটা দিয়ে সামনে থেকে সামনে থেকে দেখা। আগে আমরা এটা মেচাটা দিত, গরু দুটো নিয়ে লাঙল হচ্ছে ওই লাঙল দেওয়ার ওইটা দিয়ে আর মই দিত, মানে আর এরকম কাঠ ফেলে দিত, আর কাঠের উপরে আমরা বসে থাকতাম, কবাসি কবাসির উপরে আমরা বসে
বাঁশি মই দিত, মানে কমাসি। আর এখন দিচ্ছে কলা গাছে,
এখন অনেকে বাঁশি দেয়।
গরু আছে যাতে।
গরু দিয়ে আর নিচে কবাসি দিয়ে দিত, দিয়ে আর আমরা ওই কবাসির উপরে বসে এরকম করে ধরে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ, চামচি মানে যেটা রেতে চামচি মতো সব ভূতে হাঁটা নাই বাবা।
এটা একটা কলা গাছে হয়ে যায়। চলো।
এই যে জেঠিমা এক্ষুনি গল্প করছিল না যে চামবাদুরের মতো বসে থাকতাম আমরা, সত্যিই তাই, উঠতামই না, কাদা মাটি মেখে তো একাকার অবস্থা। জ্যাঠা ওরকম মানে গরু দিয়ে আর মই দিত, আর আমরা ওই মইয়ের ওপরে বসে থাকতাম, পুরো একদম পুরো চামবাদুর, আর কাদা মাটি মেখে একাকার অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন গাইস।
তো ব্যাপারটা ভীষণ মজার ছিল, মানে এখন আমি ভাবছি ভয়েস দিতে দিতে যে সত্যিই যে কতটা মজার ছিল, মানে এখন কতটা বেশ বড় হয়ে গেছি, আর সেই ব্যাপারগুলো যেন আর নেই। কেন কি এখন যে বাড়িতে গরুও নেই, মানে যে একটা দুটো গরু রয়েছে, আগে অনেক গরু ছিল। তারপরে লাঙল দিয়ে চাষও আর জ্যাঠা করে না, সব এখন গাড়িতেই করে যায়, সেটাও দিদিদের গাড়ি এসেই করে যায়। তো ধান কাটার মেশিনও হয়ে গেছে, তো মেশিন আসে বটে, কিন্তু আবার মানুষ মানে মানে সব দাদা বৌদিরা সব মিলে কাটে। তো ব্যাপারটা একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, এখানে মেজো জ্যাঠামশাই আবার ধানে জল দিচ্ছিল। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ধান না, সোনার ফসল ফলাতে গেলে না একদম গাছের নাড়ি ধরে বসে থাকতে হয়, মানে যারা একমাত্র চাষ করে তারাই জানে কত কষ্ট করে মানে ফসলটা ফলাতে হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে ভালো থাকবেন, কেমন? তাহলে আজ আমি আসি, এতটা রাস্তা আমাকে ফিরতে হবে, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার রাস্তা আমাকে যেতে হবে বাড়িতে।